ম্যান ছিলেন। তো তার জন্মদিন আমরা পালন করবো, সেক্ষেত্রে তোমরা কেউ কথা বলবে না। এখন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করছেন গোড়া আলোক দিশা নার্সিং স্কুলের অধ্যক্ষ মাননীয় শ্রীযুত অমিয় হাজরা মহোদয়।
নার্সারি স্কুলের অধ্যক্ষ এবং এই স্কুলের সমস্ত শিক্ষক ও শিক্ষিকাগণ, সবাইকে পাঁচই সেপ্টেম্বর এর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা প্রত্যেক বছরের ন্যায় গোড়া আলোর দিশা নার্সারি স্কুল স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস পালনের একটা ব্যবস্থা করেছে। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ বিদ্যালয়ের শিক্ষক তথা টিআইসি সৌমিত্র ভূঁইয়া মহোদয়কে। এরপর আজকের দিন সম্বন্ধে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরবেন বিদ্যালয়ের শিক্ষক প্রসেনজিৎ ওঝা মহোদয়।
হ্যালো, আজকে উপস্থিত আছেন শ্রদ্ধেয় প্রিন্সিপাল মহোদয়, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটি এবং শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত আছো আমার স্নেহের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দরা, সবাইকে আজকে শিক্ষক দিবসে আমার তরফ থেকে এবং স্কুলের পক্ষ থেকে যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা ও স্নেহাশিস জানাই। আজকে তোমরা জানো শিক্ষক দিবস, টিচার্স ডে। সত্যিকারে আমাদের সম্মান জানানো হবেই, আজকের দিনে যদি সম্মান জানাতে হয়, সম্মান জানাতে হবে আমাদের প্রথম শিক্ষক শিক্ষিকা আমাদের বাড়ির বাবা ও মা। তাই আজকের দিনে আমরা শিখব, আজ থেকে শুরু করব বাবা মার প্রতি প্রথম সম্মান জ্ঞাপনের মাধ্যমে। তোমরা জানো আজকে যে যার উদ্দেশ্যে আমরা শিক্ষক দিবস পালন করি, তথা সর্বপল্লী রাধাকৃষ্ণান। দেখো, নামটার মধ্য দিয়েই একটা শ্রদ্ধার ভাব জড়িয়ে আছে। তোমাদের বলে দিই, আমরা সবাই বলি সর্বপল্লী রাধাকৃষ্ণান। তোমরা কি কেউ জানো এই সর্বপল্লী এটা কি টাইটেল, না এটা নাম, না এটা কিছু? কেউ কি জানো? আমাদের নাম হয় বিলয় মহাপাত্র, সন্তু চক্রবর্তী, কোথাও কিছু আর তার আগে পরে কিছু নাম থাকে না। কিন্তু এখানে আমরা দেখলাম সর্বপল্লী রাধাকৃষ্ণান। দেখুন, এই কথাটার মাধ্যম দিয়েই কতটা মমত্ববোধ, কতটা সম্পর্ক জড়িয়ে আছে। এই সর্বপল্লী হচ্ছে, তোমরা শুনছিলে সৌমিত্রবাবুর কাছে, তিনি মাদ্রাসে সর্বপল্লী নামক গ্রামে বসবাস করতেন। তাই উনার মামা মা বাবা চেয়েছিলেন যে তার গ্রামও যেন পরিচিত হয়, এই মানুষের সাথে সাথে গ্রামও যেন পরিচিত থাকে। তাই সর্বপল্লী অর্থাৎ গ্রামের নামটা আগে উল্লেখ করা হয়ে আছে। তাহলে আমরা জানতে পারলাম সর্বপল্লী কেন বলা হচ্ছে। দেখো, এই রাধাকৃষ্ণান তিনি দার্শনিক নিয়ে পড়েছেন, কিন্তু দার্শনিকে ওনার মন ছিল না। তাহলে কেন পড়তে গেলেন না? আমরা যদি দেখি দেখতে পাবো, স্যার বলছিলেন যে এমন দরিদ্র অবস্থা ছিল তাদের পরিবারে, সামান্য পড়াশোনার জন্য বই কিনে দেওয়ারও ক্ষমতা ছিল না পিতা মাতা। তাই তিনি যখন স্নাতকোত্তরে ভর্তি হইতে হতে যাচ্ছিলেন, তার একটা দূর সম্পর্কের দাদা তিনি দর্শন নিয়ে পড়ে পাস করে বেরিয়েছেন, তার বইগুলো বাড়তি হয়ে গেল। তার পড়া শেষ মানে বই বাড়তি হয়ে গেল। সেই বই সেই বই যাতে করে পড়া যায়, তাই তাকে বাধ্য হয়ে দার্শনিক নিয়ে পড়তে হলো। অর্থাৎ জানি অন্য বিষয় নিয়ে পড়লে বাবা মা বই কিনে দিতে পারবেন না। তাহলে যার কাছে আমরা যেটা বোঝাতে চাই, যার কাছে বই কেনার মতো পয়সা ছিল না, যাদের পরিবারে বই কেনার মতো পয়সা ছিল না, তিনি হলেন আমাদের ভারতবর্ষে তথা পৃথিবীর বিশ্বের মহান শিক্ষক। তাই তো তিনি বলছিলেন, ছাত্রছাত্রীরা যখন উদ্যোগ করে বলেছিলেন যে আমরা আপনার জন্মদিন পালন করতে চাই, তিনি বলছিলেন যদি তোমাদের জন্মদিন আমার জন্মদিনই পালন করতে হয় তাহলে শিক্ষক দিবস হিসাবেই পালিত হবে। তিনি একটা কথা বলেছিলেন, শিক্ষক কেমন হবে? শিক্ষক হবে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইডার। একজন শিক্ষককে হতে হবে বন্ধু সুলভ, আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে একেবারে মিশে যাবে। আর কি হতে হবে? ফিলোসোফার হতে হবে। ছাত্রছাত্রীর কেমন কষ্ট দুঃখ কি হয়েছে সেটা জানতে হবে, কেন পড়া করে আসেনি, কি অসুবিধা, কেন কান্নাকাটি করছে, পেন্সিল নেই না বই নেই, ওদিন হয়তো তাদের প্রাইভেট টিউটর আসেনি বলে সে পড়া তৈরি করতে পারেনি, তার মনের অবস্থা জানতে হবে। অ্যান্ড গাইডার, অবশ্য আমাদের গাইডার দিতে হবে, গাইড করতে হবে যে শিক্ষক হিসাবে একজন ছাত্রকে ভালো পথে পরিচালনা করবার জন্য ভালো গাইডার হতে হবে। তাহলে তারাই হবেন শিক্ষক, ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইডার। শুধু আমরা টিচার্সরা শুধু হলে হবে না, তোমাদেরও বছরের একদিন নয়, সারা বছর ধরে সব সময়ের জন্য জীবন পথে টিচার্সদেরকে শ্রদ্ধা করে আসতে হবে। এই আশা, এই আকাঙ্ক্ষা, এই শুভকামনা রেখে আজকের শিক্ষক দিবস সম্বন্ধে খুব সামান্য বলবার চেষ্টা করলাম। ঘোড়া আলোর দিশা নার্সারির পক্ষ থেকে সবাইকে আবার স্নেহাশিস জ্ঞাপন করে আমি আবার বক্তব্য শেষ করছি।
এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিদ্যালয়ের শিক্ষিকা সম্মানীয়া আলপনা সাউ মহোদয়। ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসুন আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকের দিন অর্থাৎ শিক্ষক দিবস উদ্দেশ্যে আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরুন।
এখানে এখানে উপস্থিত এখানে উপস্থিত গোড়া আলোর দিশা নার্সিং স্কুলের প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমি যথাযোগ্য সম্মান জানাচ্ছি এবং তার সাথে সাথে আমার স্নেহের খুদে পড়ুয়াদের আমি ভালোবাসা জানাচ্ছি। আজ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাই আমরা গত বছরের নয় এবছরও আমরা একটু অন্যরকমভাবে পালন করছি। স্যাররা বলে গেলেন যে প্রথম শিক্ষক হলেন সবার, আমরা সবসময় একটা বাণী বলি কি, প্রথম শিক্ষক হলেন মা। কেননা মা আমাদের কি করে, হাঁটা চলা করতে শেখায়, কথা বলতে শেখায়, বিভিন্ন রকম আমাদের ভালো মন্দ সব কিছুই বিচার করে। সুতরাং বাড়িতে মা বাবাকে যেমন সম্মান করবে, তেমনি শিক্ষকরাও তোমাদেরকে পড়াশোনার মাধ্যমে অনেক কিছু শেখায়। শুধু পড়াশোনা না, শুধু বইয়ের বাইরেও তোমাদেরকে অনেক কিছু বলেন, তোমাদেরকে যাতে তোমরা ভালোভাবে জীবন যাপন করতে পারো, ভালোভাবে সবার সাথে আচার ব্যবহার ভালোভাবে করতে পারো। এর জন্য আমাদের আমরা কি করি, তোমাদেরকে সবসময় বলি তো, কখনো শাসনের মাধ্যমে, কখনো ভালোবেসে, কখনো শাসনের মাধ্যমে করি ঠিকই, কিন্তু তোমরা সেটাকে খারাপ বলে কেউ ভেবে নিও না। এই শাসন একদিন দেখবে তোমাদের অনেক এগিয়ে নিয়ে যাবে, অনেক বড় করে দেবে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ব্যারিস্টার হবে, আমরা প্রায়ই বলে থাকি। সুতরাং একজন শিক্ষকের যেমন তোমাদের সব কিছু দেখার দায়িত্ব, তেমন তোমাদেরও দরকার যে শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলা। সুতরাং আজকের এই ফিফথ সেপ্টেম্বর আমি তোমাদেরকে বার্তা দিচ্ছি যে তোমরা যেমন মা বাবার বাড়িতে কথা শুনবে, তেমন প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে সম্মান করতে শিখো, প্রত্যেক শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলবে, ওনারা কি বলছেন সব কিছুই মেনে চলবে। তাহলে দেখবে তোমরা একদিন অনেক বড় হতে পারবে, অনেক উদার হতে পারবে, অনেক সুন্দর জীবনযাপন করতে পারবে। এই বলে আবার আমি সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এরপর আমি সকল শিক্ষক শিক্ষিকাদের বলবো আপনারা একটু আসুন। আমাদের বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা প্রায় সবাই সম্মান জানিয়েছে, এরপরও যে সকল ছাত্রছাত্রীরা তারা শিক্ষক শিক্ষিকাদের জন্য তাদের মতো করে উপহার এনেছে, আমরা তা গ্রহণ করব এবং ছাত্রছাত্রীরা তাদের মতো করে শিক্ষক শিক্ষিকাদের সম্মান জ্ঞাপন করবে।
কারা কারা সম্মান জানানোর জন্য তৈরি হয়ে আছে একটু হাত তোলো। আরাধ্যা, আরাধ্যা সাহু চলে যাও। এরপর কৃতি দে, এরপর অনুষ্কা মাইতি।